ওজুর মধ্যে একটা দোয়া নবীজি শিখিয়েছে যে ব্যক্তি এই দোয়াটা ওজুর সময় পড়বে তাকে আল্লাহ পাক ওজুর যেমন বরকতময় করবেন নামাজ যেমন বরকতময় করবেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অভাব থেকে মুক্ত করে সুখের জীবন দান করবেন তার মানে এই আমলটা করলে আল্লাহ পাক মানুষকে ধনী বানায় কি বানায় দেন

ডায়াবেটিস দিয়ে রাখছে গোশত খেতে পারবে না পেট ভরে ভাত খেতে পারবে না ভালো মন্দ ভিটামিন খেতে পারবে না পেটে আমাশয় দিয়ে রাখছে আমাশয় দুধ খেতে পারবে না আপেল খেতে পারবে না কমলা খেতে পারবে না অ্যাসিডিটি করবে গ্যাস করবে আমাশয় পারবে পাতলা পায়খানা না পারবে বিভিন্ন রোগ দিয়ে রাখছে অনেক সম্পত্তি আছে কিন্তু খেতে পারে না এজন্য নবীজি শিখিয়ে দিলেন আমার